Welcome to my channel Manisha's GK infinity. আজ কিছু নিত্যনতুন প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। উত্তরগুলি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন দেখা যাক ভিডিওটি। আজকের প্রথম প্রশ্ন, মানুষের কোন কান সঙ্গীত শোনার জন্য কার্যকর? আপনাদের অপশানগুলো হলো বাম কান, ডান কান, দুটোই কান বা কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো বাম কান। দ্বিতীয় প্রশ্ন, কোন প্রাণী খাওয়ার সময় কাঁদে? আপনাদের অপশান হলো কুমির, দ্বিতীয় অপশান বাঘ, তৃতীয় অপশান সিংহ, চতুর্থ অপশান হাতি। সঠিক উত্তরটি হলো কুমির। 3 নম্বর প্রশ্ন, কোন সবজিকে ঘুমের মাসি বলা হয়? আপনাদের অপশান হলো আলু, দ্বিতীয় অপশান পটল, তৃতীয় অপশান মিষ্টি আলু, চতুর্থ অপশান কুমড়ো। সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। 4 নম্বর প্রশ্ন, কোন মিষ্টি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? আপনাদের অপশানগুলো হলো পান্তুয়া, 2 রসগোল্লা, 3 ল্যাংচা, 4 সন্দেশ। সঠিক উত্তরটি হলো রসগোল্লা। 5 নম্বর প্রশ্ন, কোন মশলা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে? আপনাদের অপশানগুলো হলো হলুদ, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ, জিরে। সঠিক উত্তরটি হলো গোলমরিচ। 6 নম্বর প্রশ্ন, ছাগল কোন দেশের জাতীয় পশু? আপনাদের অপশানগুলো হলো ভারত, 2 নেপাল, 3 ভুটান, 4 পাকিস্তান। সঠিক উত্তরটি হলো পাকিস্তান। 7 নম্বর প্রশ্ন, কার চোখের তারা আয়তকার হয়ে থাকে? আপনাদের অপশানগুলো হলো অক্টোপাস, 2 কুমির, 3 তিমি, 4 হাঙর।
সঠিক উত্তরটি হলো অক্টোপাস। ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে এরম প্রশ্ন আরও দেখতে পারেন আর প্রশ্নগুলির উত্তর নিত্য নতুন জানতে পারেন। 8 নম্বর প্রশ্ন, অ্যালোভেরা গাছের উৎপত্তিস্থল কোথায়? আপনাদের অপশানগুলো হলো রাশিয়া, 2 মিশর, 3 ভারত, 4 আমেরিকা। সঠিক উত্তরটি হলো 2 মিশর। 9 নম্বর প্রশ্ন, কোন ফল হার্টের সমস্যা দূর করতে সাহায্য করে? অপশন 1 আনারস, 2 আপেল, 3 আম, 4 লিচু। সঠিক উত্তরটি হলো 2 আপেল। 10 নম্বর প্রশ্ন, জিরাফের গলায় ঠিক কটা হাড় আছে? আপনাদের অপশানগুলি হলো 5টা, 6টা, 7টা নাকি 8টা। সঠিক উত্তরটি হলো জিরাফের গলায় 7টা হাড় আছে। Thank you for watching. Like, share and subscribe if you like.